নমস্কার আপনাদের সকলকে, welcome to our channel SIDEA present deep dive শোতে। আজকে আমাদের সাথে আছে পার্থ সারথি। নমস্কার, কেমন আছো?
খুব ভালো, আমি সবসময় ভালো থাকি।
তোমার সাথে অনেকদিন পর দেখা হলো, এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি তোমাকে কিছু র্যাপিড ফায়ার কোশ্চেন করবো, তুমি তার অ্যান্সার করবে। তুমি রেডি?
একদম।
তোমার প্রথম প্রশ্ন, তোমার প্রথম অভিনয় কি ছিল?
প্রথম অভিনয় ছিল স্টেজে, মানে স্টেজ নয়, মানে পাড়ার নাটকে।
আচ্ছা,
পাড়ার নাটকে অভিনয় করা ছিল প্রথম অভিজ্ঞতা।
অভিজ্ঞতা। আচ্ছা, তোমার ড্রিম রোল কিছু আছে?
না, অভিনেতাদের ড্রিম রোল বলে কিছু হয় না, যেটাই পাবে সেটাকে নিজের স্বপ্নের মতন করে তৈরি করে নিতে হয়, সেটাই কাজ।
করা। আচ্ছা আচ্ছা, প্রিয় পরিচালক?
সবাই প্রিয় পরিচালক, যাদের সাথে আমি কাজ করেছি তারা, যাদের সাথে আমি কাজ করি, সবাই যাদের সাথে কাজ করেছি, যেমন রাজ চক্রবর্তী, রাজীব কুমার, সুজিত মণ্ডল, অরুণ রায় যিনি মারা গেলেন,
তার একজনের নাম? হুম, হ্যাঁ।
তারপরেও প্রচুর director এর সঙ্গে কাজ করেছি। সবার নাম এখন প্রায় 120টার উপর ছবি করেছি, তো সবার নাম বলতে গেলে সারা মানে পুরোটাই তাদের নামে চলে যাবে।
আচ্ছা, অল টাইম প্রিয় সিনেমা?
অল টাইম প্রিয় সিনেমা তো অনেক কিছু আছে, অনেক ছবি। যেমন পরশ পাথর আমার খুব পছন্দের ছবি।
পছন্দের। আচ্ছা, মঞ্চের কোনো ভয় আছে?
না না, মঞ্চে ভয় থাকবে কেন? মঞ্চ থেকেই তো আসা।
হুম হুম হুম। আচ্ছা, অন সেট কিছু মজার মুহূর্ত? রিসেন্ট তুমি খাদান ছবি করলে, সেখানে কোনো মজার কোনো মুহূর্ত তুমি শেয়ার করতে পারো?
প্রচুর মজার মুহূর্ত ঘটে, আসলে সেগুলো মনে থাকে না। আমি সারাক্ষণই মজার মধ্যেই থাকি তো, মানে আমার কাছে ওটা কোনো আলাদা মনে হয় না যে এটা মজার মুহূর্ত।
হ্যাঁ, কমেডি
আমি সব মুহূর্তটাকে মজার করে নিই,
সবকিছুই। ঠিক আছে। আচ্ছা, মেথড অ্যাক্টিং নাকি ক্লাসিক্যাল অ্যাক্টিং, তুমি কোনটা প্রেফার করবে?
এরকম কোনো ব্যাপার না। ডিপেন্ড করে আমি কোন চরিত্র করছি তার উপর ডিপেন্ড করে।
আচ্ছা, থিয়েটার নাকি ফিল্ম?
দুটোই।
দুটোই। অভিনেতাদের তুমি কিছু পরামর্শ দিতে চাও?
না না, একদম না।
দিতে চাও না?
আমি নিজেই বলে আমাকে পরামর্শ দিলে ভালো হয়, আমি কি পরামর্শ দেবো?
আচ্ছা, food and drink, coffee or tea?
Coffee.
Chocolate or ice cream?
দুটো কোনোটাই না।
কোনোটাই না। Spicy or mild?
Spicy তো একদমই না।
মাইল্ড পছন্দ হচ্ছে। Vegetarian or non vegetarian?
দুটোই সময় সাপেক্ষে,
আচ্ছা, ফ্যাশনের মধ্যে থেকে ট্র্যাডিশনাল আউটফিট নাকি ওয়েস্টার্ন আউটফিট?
সেটা যখন যেটা পড়তে ইচ্ছা করে, ওরকম করে আলাদা করে ভেবে দেখিনি কখনো।
যখন যেটা পরতে ইচ্ছা করে।
যখন
আচ্ছা, ট্রাভেল, রোড ট্রিপ না ফ্লাইট?
রোড।
Beach vacation or mountain vacation?
দুটোই।
দুটোই, ঠিক আছে। হ্যাবিটস, টকেটিভ অর কোয়াইট?
কখনো কখনো টকেটিভ, কখনো একেবারেই বলি না কিছু।
বুঝতে পারছি। Gym or yoga?
দুটোই।
দুটোই করো?
দুটোই, মানে দুটোই পছন্দের।
হুম।
এবার যখন যেটা হয়।
আচ্ছা, walking or diving?
Walking অবশ্যই।
Hobbies, movie or TV show?
Movie.
Comedy or horror movies?
Comedy.
Favourites এর মধ্যে সামার অর উইন্টার?
দুটোই।
দুটোই পছন্দের।
দুটোই পছন্দ।
আচ্ছা, কলকাতা আর মুম্বাই?
কলকাতা।
আচ্ছা, শাহরুখ খান নাকি সালমান খান?
দুজনেই, দুজনেই তার তার জায়গায় বিশাল বড়।
জিদ্দা নাকি দেবদা?
দুজনেই।
দুজনে।
দুজনেই।
আচ্ছা, পছন্দের অভিনেত্রী?
মধুবালা, স্মিতা পাটিল, মাধুরী দীক্ষিত, আরও আছে, অনেক নাম হয়ে যাবে।
তোমার পছন্দের কোনো ক্যারেক্টার নিজের করা?
নিজে করা কামদেব, কমরেড সুভাষ, তারপর চোরাইয়ের নাটা বাদশাহ, এই গ্রিস আমাদের দেশ নয় বলে একটা ছবি হলো, সেটার চরিত্রটা খুব মজার। ভুটান চরিত্রটার নাম ভালো।
পছন্দের মুভি?
পছন্দের মুভি বলে পরশ পাথর খুব পছন্দের একটা মুভি।
আচ্ছা।
আর চ্যাপলিন বলে রিচার্ড অ্যাটেনবরোর একটা ছবি ছিল, সেটা খুব পছন্দের ছবি।
আচ্ছা, thank you, কথা বললে খুব ভালো লাগলো।
Thank you.